নাগরিক কোলাহল ও কর্মব্যস্ততাকে ছুটি দিতে প্রতি বছরই প্রায় কয়েকবার আমাদের ট্যুরের ব্যবস্থা করা হয়। আর আমার মনে হয় ওই দিনেই আমরা সবচেয়ে বেশি ব্যস্ত হয়ে পড়ি।
বন্ধু মানেই সময় মতো আসবে, এই ধারণা নিয়ে যারা চলে তারা এখনো সাইফের জন্য ওয়েটিং লিস্টে। হ্যাঁ, সাইফ আসবেই, কিন্তু তার নিজের সময় মতো। আজকের দিনটা আস্তানির 2003-এর নৌকা ভ্রমণ, গন্তব্য মৈনট টু শালিপুর। নদীর নৌকা আর বন্ধুদের সাথে দিনভর আড্ডা। নৌকা, সকালের নাস্তা, ক্যামেরা প্রস্তুত, কিন্তু সাইফ সে এখনো গুগল ম্যাপে মৈনট সার্চ করছে। শেষমেশ যখন ও এলো তখন নৌকা এক পা নদীতে, বন্ধুরা মিলে ওকে টেনে তুললুম। একটা টানেই বোঝা গেল বন্ধুত্ব মানেই রেখে যাওয়া না। নৌকা ছিল বিশাল আর আমরা ছিলাম বিশালতর। সবার হাতে খাবারের সরঞ্জাম, কেউ হাঁড়ি টানছে, কেউ গ্যাস সিলিন্ডার, আর কেউ বা আবার ব্যস্ত তাসের প্যাকেটে। হাসি আর চিৎকারে নদীর পার কেঁপে উঠছিল। তালগোল পাকানো প্রস্তুতির মধ্যেই নৌকা ছাড়লো। যাত্রা শুরু হলো আমাদের গল্পের। নৌকা ছাড়ার পর কেউ গান গাচ্ছে, কেউ বা নদীর দিকে তাকিয়ে রোমান্টিক, আর কেউ বা ব্যস্ত পেঁয়াজ রসুন কাটায়। নদীর বুকে হাওয়ার দোলা আর তারই মাঝে কিচেনের কাটাবাটা।
না না, তোরটা তো বেশি করে নেবে। সালাম এদিক চা।
নৌকা ভিড়ল শালিপুরের ছায়া ঢাকা কাঠবাগানে। নদীর নীল জল আর মাথার উপর পাতার ছায়া, মনে হচ্ছিল যেন এই জায়গাটা আমাদের জন্য বুকিং ছিল। নৌকা থেকে নামতেই শুরু হলো প্রস্তুতি। নজরুল ভাই তো গ্যাসের চুলা সেট করে দিলেন রান্নার ময়দানে। তার ডান হাত রাজীব আর বাম হাত রেজা। তিনজনের সমন্বয় হলো একটানা রান্নার রিদম।
ভাই কি পাকাই দিয়েছেন বলেন?
আজকে হইতেছে মাটন বিরিয়ানি।
আচ্ছা,
মিক্স বিরিয়ানি বিশাল প্রায় শেষ পর্যায়ে, এখন এক নামায় ভাবে দেবো 15 থেকে 20 মিনিট পরে আমরা ইনশাআল্লাহ।
হয়ে আসছে, শুধু দম দেওয়া আগে আর কি। খুব সুস্বাদু হবে আশা করি ইনশাআল্লাহ।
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 ঢাকনা দিতেছে না,
নামায় নামায় ঢাকনা দে।
নামাই দিবে না।
ওই চামচটা, ওই ইয়ের উপরে, রোস্টের উপরে চামচটা দে।
আর বাকিরা তারা ছড়িয়ে গেল চারপাশে। কেউ গাছের নিচে বসে সেলফি নিচ্ছে, কেউ বা পাতা ছুঁয়ে পুরনো প্রেমের গল্প মনে করছে।
আমি তো এই করা।
থাকো বৌদি গেল আবার ঝামেলা হইব।
এই যে বিরিয়ানি হয়ে গেল গা।
খাওয়া দাওয়া শেষ, পাত গুটোতেই শুরু হলো মাঠ কাঁপানো আনন্দ খেলা। প্রথমে হাড়ি ভাঙা, চোখ বাঁধা, হাতে লাঠি, কিন্তু হাড়ির বদলে নিজের ছায়াকে ভাঙতে গেল সবাই, কেউ হাড়ি ভাঙতে পারল না। তারপর এলো বল নিক্ষেপ। একজন এমন থ্রো করেছে যেন বিশ্বকাপ খেলছে। এখানেই রোস্তমের নিখুঁত নিশানা, সোজা গিয়ে পড়ে নিশানার গায়ে, চারপাশে করতালির মুখর। রোস্তম মানেই সোজা গোল। এরপর এলো মোরগ লড়াই, এক পায়ে লাফ, চোখে আগুন, মুখে হাসি। এই লড়াইয়ে শেষ হাসি হাসলো আমাদের জামাল মোল্লা। জয়ের পর রুস্তম ও জামাল বলল, বন্ধুদের মাঝে জেতার আনন্দটাই আলাদা, কারণ এখানে প্রতিদ্বন্দ্বিতা নেই, আছে ভালোবাসা। চারপাশে তখন করতালি, হাসির গঞ্জন, আর বাতাসে ভাসছে বন্ধুত্বের এক মোহনীয় অনুভব। সবশেষ বলবো, আস্তার নীড় 2003 এটা শুধু সংগঠন না, এটা আমাদের জীবনের একটি মূল্যবান অধ্যায়। সাইফের দেরি, রান্নার গন্ধ, রেজার কথাবার্তা, রাজীবের টানাপোড়েন আর রোস্তমের বিজয়, সব মিলে একটা পরিচয়। আমরা বন্ধু, আমরা একসাথে। ভবিষ্যতের যাত্রা যত দূরই হোক না কেন, এই দিনের হাসি চিরকাল বয়ে নিয়ে যাবে।